আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একটি কামিজ কাটিং, বিয়ান কলার কামিজ কাটিং, ঠিক আছে? তো বিয়ান কলার দিয়ে কামিজ কীভাবে কাটবেন সেই পদ্ধতি এবং নিয়ম এ টু জেড সুন্দরভাবে বিস্তারিত বলার চেষ্টা করব। এবং কামিজ কাটিং করার ক্ষেত্রে অনেক সময় দেখা গেছে গস কাপড় দিয়ে কাটার সময় আপনাদের যে যে বাঁশটা চার বাজে যে বাঁশ দিতে হবে বডি অনুযায়ী, সেটা আপনাদেরকে বের লাগে বা বুঝতে পারেন না কতটুকু দিলে আপনার পুরো গ্যারটা আসবে, নিচের গ্যার সহ এবং বডির শিলির সহ যে কাপড়টা আছে সেই কাপড়টা কিভাবে কতটুকু বাঁশ দিলে আসবে কেমনে আপনারা বুঝবেন এতটুকু বাঁশ দিতে হবে বডি অনুযায়ী। তো সব কিছু বিস্তারিত আপনাদেরকে আজকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। আজকের কামিজের লম্বা হচ্ছে বিয়াল্লিশ এবং বডি হচ্ছে পঁয়ত্রিশ, লুজ সহ পঁয়ত্রিশ, ঠিক আছে? এবং কোমর হচ্ছে তিরিশ এবং হিপের মাপ হচ্ছে চৌত্রিশ, ঠিক আছে? হাতার লম্বা সতেরো, হাতের মুহুরি সাড়ে নয়, ঠিক আছে? তো চলুন শুরু শুরু করা যাক। বিয়াল্লিশ ইঞ্চি লম্বার জন্য আড়াই গজ কাপড় লাগবে, ঠিক আছে? তো এই যে হচ্ছে আজকে প্রথমত আমরা কি করব, কাপড়টা উল্টা বাজে বাজ দিয়ে দিব। উল্টা বাজে বাজ দেওয়ার পরে প্রথমত কাপড়টা আমরা কাটিং টেবিলে এভাবে বিছাবো। বিছানোর পরে এখন আমরা চার বাজে বাজ দিব। সেই চার বাজে বাজ দেওয়ার জন্য আমরা চার বাজে বাঁশটা কতটুকু দিলে আমরা এক সাঞ্চে আমরা বাঁশটা দিয়ে এক সাঞ্চে বাঁশ দিয়ে আমরা কাপড়টা কেটে নিতে পারবো। নয়তো এক সাঞ্চে যদি বাঁশ না দিয়ে আমরা যদি একটু একটু এভাবে ভেঙে ভেঙে দেখি যে গেরটা আসবে কিনা বা উপরে বডি নিচের গের আসবে কিনা, তাহলে কিন্তু অনেকটা সময় লাগে বা আমরা বুঝতে সমস্যা হয়। তো সেজন্য আমরা আজকে এটাই বোঝাবো আপনাদেরকে যে বডি অনুযায়ী কতটুকু বাঁশ দিলে আপনারা গিয়ার সহ এবং বডি সহ সম্পূর্ণটা আসবে, এক সাঞ্চে আপনারা বাঁশ দিতে পারবেন। তো এখানে হচ্ছে বডি হচ্ছে পঁয়ত্রিশ, ঠিক আছে? পঁয়ত্রিশের অর্ধেক কত আসে? সাড়ে সতেরো, সাড়ে সতেরো। আর এই সাড়ে সতেরোর সাথে আপনারা কি করবেন, সাড়ে সাত ইঞ্চি যোগ দিবেন, ঠিক আছে? সতেরোর সাথে সাড়ে সাত ইঞ্চি যোগ দিলে কত আসে? চব্বিশ বা সাড়ে চব্বিশ মনে হয়। তো চব্বিশ ধরেন, চব্বিশে এভাবে আপনারা কি করবেন, আগে প্রথমত বডি হবে, বডির সম্পূর্ণ কত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের অর্ধেক সাড়ে সতেরো, সাড়ে সতেরোর সাথে আরও সাত ইঞ্চি যোগ দিব, ঠিক আছে? সাত ইঞ্চি বা সাড়ে সাত ইঞ্চি যোগ দেওয়ার পরে হবে আমরা সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চব্বিশ আছে। আর যদি সাড়ে সাত ইঞ্চি সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ আপনারা এভাবে ফিতাটা ধরে সাড়ে চব্বিশে একটা মার্জিন দেবেন, এই যে, ঠিক আছে? এই যে একটা মার্জিন দিলাম, সাড়ে চব্বিশে ধরে একটা মার্জিন দিবেন।
এই সাড়ে চব্বিশে একটা মার্জিন দিলাম, এই যে দেখেন। এখন মার্জিন অনুযায়ী আমরা এই যে দুই বাজ আছে, দুই বাজ আছে, দুই বাজ আছে না, এখন আমরা এই যে চার বাজে এই বাজটা দিয়ে দিব, এই যে এই বাজটা এভাবে দিয়ে দিলাম। তো সে সিম্পল। যদি আপনার আমরা যদি ওভাবে ভাগটা না করে নিতাম, ওভাবে যদি কতটুকু বাজ দিতে হবে ওইটা যদি আমরা বের না করতাম, তাহলে আমরা একটু একটু বাজ দিয়ে দেখতে হতো যে বডিটা আসবে কিনা, মাপ দিয়ে অনুমান করতে হতো। কিন্তু অনুমানের দিন শেষ। এখন আপনারা অ্যাকুরেটভাবে সুন্দরভাবে বের করে নেবেন কতটুকু বাজ দিতে হবে। দেওয়ার পরে এই সাইডটা একটু নখ দিয়ে আপনারা ফিনিশিং দিয়ে দিবেন। এখন হচ্ছে আমরা নিচ সাইডে নিচের হ্যামের জন্য এক ইঞ্চি দুই সুতা পরিমাণ একটা মার্জিন দিয়ে দিব। এক ইঞ্চি দুই সুতা পরিমাণ নিচের হ্যামের জন্য মার্জিন করে নিলাম। এখন হচ্ছে এই যে উপরের মার্জিন থেকে পেতা ধরে জামার জামার লম্বা হচ্ছে কত, বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর হাফ ইঞ্চি হচ্ছে সেলাইয়ের জন্য বেশি। এখন হচ্ছে শোল্ডারের এই মার্জিনটা করে নিলাম। অবশ্যই মার্জিনটা একটু এদিকে অ্যাঙ্গেল রাখবেন, এই দিক থেকে এদিকে একটু নিচ দিকে ডাউন রাখবেন। এখন এটা শোল্ডার নেব হচ্ছে ছয় ইঞ্চি দুই সুতা, এটা যেহেতু ব্যান্ড কলার হবে সেজন্য দুই সুতা হাফ ইঞ্চি বেশি নেবেন সবসময়। আমি দুই সুতা বেশি নিলাম, এটা যেহেতু বডি একটু কম এই জন্য দুই সুতা নিলাম, ছয় ইঞ্চি দুই সুতা, ঠিক আছে। এখন কলারের জন্য যেহেতু কলার হবে সেজন্য আমরা আরমোল সাইডে হাফ ইঞ্চি বেশি নিব। এমনি আমরা নর্মালিভাবে ছয় ইঞ্চি নিতাম, এখন হারা হাফ ইঞ্চি বেশি নিব, কারণ হলো পিসের পার্টটা হাফ ইঞ্চি বড় থাকবে এবং সামনের পার্টটা হাফ ইঞ্চি ছোটো থাকবে। সেটা কীভাবে করবেন আমরা তো দেখিয়ে দেবো ইনশাল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা পুরো ভিডিওটা যে কামিজটা সুন্দরভাবে কাটিংটা বুঝতে পারবেন এবং সহজভাবে শিখতে পারবেন। ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখেন। তো এখান থেকে নিলাম সাড়ে ছয় ইঞ্চি, ঠিক আছে, সাড়ে ছয় ইঞ্চি। এখান থেকে নেব হচ্ছে বারো ইঞ্চি, এখান থেকে বারো ইঞ্চি, বারো বা সাড়ে বারো, তেরো নিতে পারেন। আমি কিন্তু তেরো ইঞ্চি নিলাম, ঠিক আছে। তো তাহলে শোল্ডার থেকে এ পর্যন্ত আসে হচ্ছে সাড়ে উনিশ ইঞ্চি, ঠিক আছে। নর্মাল আপনারা নর্মাল নর্মালি এখান থেকে উনিশ ইঞ্চি, সাড়ে উনিশ ইঞ্চি বা আঠারো ইঞ্চি, অথবা আপনারা যে পুরাতন জামার মাপটা রাখবেন এই পুরাতন জামা থেকে শোল্ডার থেকে পাড়া পর্যন্ত আপনারা এই মাপটা রেখে দিতে পারেন। কাস্টমারে জিজ্ঞাসা পারেন যে এটা একটু বড় লাগবে নাকি ছোটো লাগবে, এটা আপনারা বুঝে যদি ওখান থেকে মাপটা নিতে পারেন তাহলে আপনার জন্য অত্যন্ত সহজ হবে, ঠিক আছে। তো এখান থেকে নিলাম সাড়ে উনিশ, আর যদি এখান থেকে ধরেন তাহলে তেরো, সাড়ে বারো, সাড়ে তেরো এরকম নিতে পারেন। তো এখান থেকে অর্ধেক হচ্ছে অর্ধেক হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। আমরা সাড়ে ছয় ইঞ্চি থেকে আর হাফ ইঞ্চি উপরে মার্জিন দেবো, হাফ ইঞ্চি উপরে আমরা মাঝে যে পেটের যে মাপটা আছে ওই মাপটা নেব। তো এখন মার্জিনটি টেনে নেই।
মার্জিনটি টানা শেষ। এখন আমরা বডির মাপগুলা সুন্দরভাবে একুরেটভাবে বসাই নেব। এই দাগটা তো অবশ্যই একটু এদিকে অ্যাঙ্গেল রাখবেন, ঠিক আছে? এদিকে অ্যাঙ্গেল রাখবেন, ভিতর দিকে না, সামনের দিকে অ্যাঙ্গেল রাখবেন। এখন বডি হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের চার ভাগের এক ভাগ করতে হবে, পঁয়ত্রিশের চার ভাগের এক ভাগ, ঠিক আছে? পঁয়ত্রিশে পঁয়ত্রিশের দুই ভাগ হচ্ছে অর্ধেক হচ্ছে সাড়ে সতেরো, সাড়ে সতেরো অর্ধেক হচ্ছে পৌনে নয়, ঠিক আছে? নয় থেকে দুই দাগ কম, এই যে নয় থেকে দুই দাগ কম দিয়ে দিলাম পঁয়ত্রিশ, সাড়ে আট দুগুণে সতেরো, আর দুই দাগে হাফ ইঞ্চি সাড়ে সতেরো, ঠিক আছে? সাড়ে সতেরো ডাবল পঁয়ত্রিশ, এই যে পঁয়ত্রিশ সাড়ে পৌনে নয়, এখান থেকে এক ইঞ্চি দুই সুতা পরিমাণ কাপড় বেশি নেবেন, সেলাইয়ের জন্য এটা বেশি থাকবে। এখানে হচ্ছে সাড়ে তিরিশ, সাড়ে তিরিশে অর্ধেক হচ্ছে সাড়ে সাত ইঞ্চি এক সুতা, সাড়ে দশ ইঞ্চি এক সুতা, ঠিক আছে? হিপের মাপ হচ্ছে চৌত্রিশ, যেখানে ফাড়াটা থাকবে এটাকে বলে হিপ, ঠিক আছে? এর মাপটা আপনারা রাখবেন। এখানে হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশে অর্ধেক সতেরো, অর্ধেক সতেরো অর্ধেক সাড়ে আট, ঠিক আছে? এই যে সাড়ে আট, এতটুকু। এই যে সাইডে যে হ্যামটা হবে এই হ্যামের জন্য বেশি, ঠিক আছে? এখন হচ্ছে আপনারা নিচের গেটটা কীভাবে নেবেন, ঠিক আছে? সিম্পল বিষয়। এখান থেকে বডির মাপ হচ্ছিল পৌনে নয়, নয় থেকে দুইশো দশ কম, এবং এখানে আমরা বেশি যে কাপড়টা রাখছি এক ইঞ্চি পরিমাণ। এখন এই এটা সহ বেশি কাপড় সহ কত আসে দশ ইঞ্চি, ঠিক আছে? এই দশ এখানে নিচের গেড়ে ধরবেন দশ, ঠিক আছে? এই দশ এখানে দিলাম, আরো দুই ইঞ্চি বেশি। এক কথায় উপরে যত আসে ব্লুজ সহ, উপরে যত আসে শিলির কাপড় সহ, এখান থেকে নিচে দুই ইঞ্চি বেশি, তাহলে আপনার গেরটা সুন্দর হবে, অ্যাকুরেট, বেশি হবে না কম হবে না। শেপ কাটের সাহায্যে আমরা মার্জিনগুলো মিলিয়ে নিই, ঠিক আছে? মার্জিন করা দিয়ে দিলাম। এখন হচ্ছে কলার যে হবে ব্যান্ড কলার, ব্যান্ড খোলার জন্য এখানে আড়াই ইঞ্চি একটু রাউন্ড দিতে হবে, এই যে আড়াই ইঞ্চি পরিমাণ, আড়াই ইঞ্চি এখানে পাশ থাকবে এবং হাফ ইঞ্চি রাউন্ড দিতে হবে, ঠিক আছে? হাফ ইঞ্চি রাউন্ড দিবেন, তাহলে কি হবে গলাটা কলারটা ঠিক মতো সুন্দরভাবে গোল হয়ে বসবে। এবং আমরা যে কলারটা লাগাবো অনেকেই সোজা করে লাগিয়ে দিই, ঠিক আছে? পেস্টিংটা সোজা করে কেটে লাগিয়ে দিই, আমরা কিন্তু ওভাবে লাগাবো না। পেস্টিংটা কলারটা যা আছে কলারটা রাউন্ড দিয়ে কেটে বাদে আমরা পাঞ্জাবের গলা যেভাবে কাটিং করে সেভাবে রাউন্ড করে কাটিং করে তারপরে লাগাবো বডির সাথে, জামার সাথে, তাহলে গলাটা সুন্দর হয়ে ফিটিং হবে গলার সাথে, ঠিক আছে?
এই যে এখান থেকে এ পর্যন্ত সিলি হবে, নিচে ফাড়া হবে হেম। এটা হচ্ছে মাঝের যে মাপটা, পেটের মাপটা, এটা হচ্ছে বডি। এখানে কাটমার্ক করে দিলাম। এখন হচ্ছে আমরা একটা পার্ট হাফ ইঞ্চি উপরে শুরু করব এবং সামনের পার্টটা তাল পাট কাটবো, ঠিক আছে? সামনের পার্টটা উপরের পার্ট থেকে পিছনের পার্ট থেকে হাফ ইঞ্চি ছোট হয়ে যায়। আমরা যেখানে রাউন্ডটা দিছিলাম এই রাউন্ডটা বরাবর সোজা করে এভাবে কেটে নিব, ঠিক আছে? কেটে নেওয়ার পরে এই পার্টটাকে, সামনের পার্টটা, যে পার্টটা উপরে হাফ ইঞ্চি কেটে নিয়েছি আমরা, ওই পার্টটা এভাবে সামনের পার্ট, এর সামনের পার্টে আমরা তাল পাট কাটবো, ঠিক আছে? এই যে হাফ ইঞ্চি পরিমাণ ভিতরে রাউন্ডটা দিয়ে দিলাম তার পার্ট, ঠিক আছে? এটা দেওয়ার কারণে সামনের পার্টটা বডির সাথে একুরেট ভাবে মিলবে, একুরেট ভাবে বসে বডির সাথে ম্যাচিং হবে, ঠিক আছে? তো এখন বডি কাটিং শেষ, এখন আমরা হাতা কাটবো। হাতাটা হচ্ছে আপনার যেহেতু ছোটো বানার কাপড়, আলাদা কাপড় হাতার জন্য দেওয়া নয়, সাইডের থেকে বের করতে হবে, সেজন্য আমরা হাতার কি করব, উপর সাইডে জয়েন দিতে হবে। আর যদি আমরা সাইডের নিচে জয়েন ফেলাই, জয়েনটা অনেকটা বড় হয়ে যাবে, এই জন্য আমরা উপরেই যে জামার যে হাতার যে উপরের সাইডটা আছে, উপরের সাইডটা জয়েনটা ফালবো, ঠিক আছে? একটা জয়েন দিলেই হবে। এই যেভাবে উল্টে চার বাজে বাসটা দিয়ে দিব। আপনারা চাইলে এই যে পায়ের সাইডটা একটু কেটে ফেলে দিতে পারেন অথবা না করতে পারেন। কেটে ফেলে দিলে ভালো হয়, ওখানে টান টান থাকবে না। তো প্রথমত আমরা হাফ ইঞ্চি পরিমাণ একটা মার্জিন দিয়ে দিলাম এবং তিন ইঞ্চি নিচে যে রাউন্ড হবে, হাতার মরার যে রাউন্ড হবে ওটা হচ্ছে তিন ইঞ্চি নিচে একটা মার্জিন দিবেন, দিয়ে এভাবে লম্বা লম্বি টানটা মার্জিনটা দিয়ে দিবেন, মানে হাতার যে রাউন্ড হবে রাউন্ডটা তিন ইঞ্চি ডাউন হবে। এখন এখানে সিলির জন্য হাফ ইঞ্চি পরিমাণ আপনারা একটা মার্জিন করে নিতে পারেন। হাফ ইঞ্চি বাদ দিয়ে তারপরে হবে মেন যে এটা, ঠিক আছে? এখানে আমরা নিয়েছিলাম সাড়ে ছয় ইঞ্চি, এখানে আমরা সাড়ে সাত ইঞ্চি বা আট ইঞ্চি নেব হাতার এখানে মোহরাটা। অথবা আপনারা এই জামা থেকেই না একটু মাপ দিতে পারেন, মাপ দিয়ে সহজ হবে, যারা নতুন তাদের জন্য খুব সহজ হবে। এতটুকু প্রায় হাফ ইঞ্চি বাদ দিয়া এখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখবেন কতটুকু আসে, ঠিক আছে? এই যে এখানে সাড়ে সাত ইঞ্চি বা পনেরো আট ইঞ্চি হয়েছে মেইন।
যে আমরা মেন যে বডির সাথে সেলাই করতে হবে এটা হচ্ছে পৌনে আট ইঞ্চি, এখানে আরও হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি বেশি রাখতে হবে। তো ওখানে হচ্ছিল পৌনে আট ইঞ্চি, এই যে আমরা এখানে সোজা বা পৌনে আট ইঞ্চি দিচ্ছি এবং রাউন্ড দেওয়ার পরে হাফ ইঞ্চি বা এক ইঞ্চি বেড়ে যাবে এমনি, ঠিক আছে। ওখানে রাউন্ড হিসাবে কত নিয়ে আসছিল পৌনে আট ইঞ্চি, ঠিক আছে। আমরা সোজা বা এখানে পৌনে আট ইঞ্চি দিছি। এখন হচ্ছে লম্বা, লম্বা সতেরো ইঞ্চি, লম্বা হচ্ছে সতেরো, এই সতেরো এতটুকু সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য বেশি রাখবেন। এবং মোহরি হচ্ছে সাড়ে নয়, এই যে সাড়ে নয়, এতটুকু এক ইঞ্চি পরিমাণ বেশি সেলাইয়ের জন্য। মার্জিন করা শেষ। এখন হচ্ছে শুধু কেটে নেবো রাউন্ডটা করে সুন্দর করে। এই জামাটা কলার কীভাবে কাটিং করবো এবং কলার কীভাবে লাগাবো এই সম্পূর্ণ ভিডিওটা, সেলাই ভিডিওটা আমরা আপনারা পেয়ে যাবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবেন, অথবা আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো, আই বাটনেও ক্লিক করে আপনারা সেলাই ভিডিওটা দেখতে পারবেন, ঠিক আছে। এখান দিয়ে সেলাই হবে একটু উপরে। তো এই হচ্ছে আমাদের জামা কাটিং, ব্যান্ড কলার জামা কাটিং এবং কীভাবে কতটুকু পরিমাণে বডির অনুযায়ী বাঁশ দিবেন সে ভিডিওটাই। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন। ধন্যবাদ।